সেই ছোটোবেলার Eid আর এখনকার Eid কিন্তু একই, কিন্তু বয়সের ভেদে ভেদে কিন্তু ঈদের আনন্দটার মধ্যেও ভিন্নতা দেখা দেয়। ছোটোবেলায় ঈদের মানেটা কিন্তু একরকম ছিল, এখন বড় হয়ে কিন্তু এর মানেটা অন্যরকম হয়ে গিয়েছে। সবাইকে Eid মোবারক, ঈদের শুভেচ্ছা জানিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি। আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and ভ্লগে। Eid চলে গেছে, আজও কিন্তু বেশ অনেক দিনই হয়ে গিয়েছে, কিন্তু আমার ভিডিওর মাধ্যমে কিন্তু ঈদের সে আমেজটা আবার ফিরিয়ে তুলে নিয়ে এসেছি। মানে হচ্ছে আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা কিন্তু আমার Eid vlog দিয়েই দিচ্ছি করে, কিন্তু ব্যস্ততার মধ্যে কিন্তু আর দেওয়া হচ্ছিল না, তো ভালো আজকে দিয়েই দিই। গতকাল রাত্রে মানে চান্দাটের দিনে কিন্তু আমি হচ্ছে Dessert গুলো বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু উপরে বাদাম কিশমিশ এগুলো কিছুই দেইনি। তো সকালে উঠে ওইগুলো ফ্রিজ থেকে বের করে তারপরে এই যে আমি ঘিয়ের মধ্যে এগুলো ভেজে এখন হচ্ছে যে নবাবী সেমাইটা বানিয়েছিলাম তার উপরে সুন্দর করে কিন্তু ডেকোরেশন করে দিচ্ছি। আর এই সেমাইটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। দুইজন মানুষের জন্য আয়োজন ছিল, বেশি কিছু করা হয়নি, কারণ করলে কিন্তু থেকে যাবে। আমার ঘরে বড় বড় এরকমই দেখা যায়, জিনিসটা একদিন খাওয়া হয় এরপরে কিন্তু ফ্রিজে থাকে, সেটা আমাকে টুকটুক করে একটু একটু করে খেতে হয়। মারজান বাবা সেভাবে খেতে পছন্দ করে না। আর মারজানের প্রিয় এই পুডিংটা, এটা কিন্তু মারজান অনেক মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার যে সিদ্ধান্ত নিয়েছিলাম ওর জন্য পুডিং বানাবো Dessert এর মধ্যে, এটা কিন্তু আমার একটা ভালো সিদ্ধান্ত হয়েছে। মানে ওর খাওয়া দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। তো এটাই কিন্তু ছিল আমার সকালের আয়োজন। টেবিলটা ভালো করে গুছিয়ে তারপরে হচ্ছে নবাবী সেমাই আর পুডিংটা দিয়ে দিয়েছি। আর আমি যে পাস্তাটা রান্না করব সেটা হচ্ছে আমি গরম গরম রান্না করবো, সেটা কিন্তু আমি সব প্রস্তুতি নিয়ে নিয়েছি। মারজান বাবা জাস্ট নামাজ থেকে আসুক, তারপর গরম গরম খাবে। নামাজের আগে কিন্তু এই সেমাইগুলো সব কিছু রেডি করা হয়েছে। তো গোসল টোসল করে তারপরে এই তো রেডি হয়ে নিচ্ছে। আর এদিক দিয়ে আমার সব ঘরে বিড়াল ছানাগুলো এসে হাজির। আমরা এখানে কি করছি সেটা দেখার জন্য। কে কখন কোথায় থাকে সেটা কিন্তু বলা যায় না। কখনো কি ভেবেছি এভাবে একা ভিন্ন একটা শহরে কিন্তু Eid করব, কল্পনায় কিন্তু ভাবা হয়নি। কিন্তু আল্লাহ কখন আমাদের ভাগ্যে কি রেখেছে সেটা তো আর বলা যায় না। যদি আমরা অনেক কিছু প্ল্যানিং করে করার চেষ্টা করে, কিন্তু দিন শেষে কিন্তু ভাগ্যে যেটা আছে সেটাই হয়ে থাকে। আর আল্লাহ যা করে আলহামদুলিল্লাহ ভালোর জন্যই করে, এটা ভেবেই কিন্তু আমাদের সামনে আগানো উচিত। আ ভাবা কেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে অবশ্যই। তো মারজানের বাবাকে এখানে কিন্তু শ্যামাই আর হচ্ছে পুডিংটা দিয়ে দিলাম। সে বলেছিল সবগুলো জিনিসই নাকি অনেক বেশি ভালো হয়েছে। সে কিন্তু বসে বসে আরেকটা পিসও খেয়ে নিয়েছিল।
ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا.
আমি কখনো কিন্তু সেভাবে ঈদের নামাজটা পড়তে দেখিনি, মানে কিভাবে পড়ে কি কি এটা সেটা। তো আজকে কিন্তু আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কিভাবে পড়ছে। তারপরে এই যে পাস্তা রান্নার জন্য সব কিছু রেডি করে এখন বসিয়ে দিচ্ছি। তো মারজানি কিন্তু অনেক শখ করেছিল সকালবেলা পাস্তা খাবে, যদিও শখ করেছে তেমন একটা খায়নি, পুডিংটাই অনেক বেশি মজা করে খেয়েছে। তারপরে মিষ্টির সাথে ঝাল রান্না কিছু না রাখলে কিন্তু ভালো লাগে না ঈদের দিন সকালবেলা। তো সেই ভাবনা থেকেই কিন্তু পাস্তাটা রান্না করেছিলাম। আর একটু পরে তো গরু গোস্তটা বসিয়ে দিব, তখন তো গরু গোস্তই খাওয়া হবে। তো ভাবলাম সকালবেলা সেমাইয়ের সাথে পাস্তাটা থাক। আমরা বড় মানুষ একা একা Eid করছি, তো আমরা কিন্তু নিজেদের মানিয়ে নিয়েছি, কিন্তু মারজানের ক্ষেত্রে কিন্তু এটা এত বেশি সহজ হয়নি। ওর জন্য কিন্তু এটা অনেক ডিফিকাল্ট হয়েছে, কারণ হচ্ছে বারবার বলছিল ও বড় বাড়ি দেখা যায় ওর ভাই বোন সবাই একসাথে গরু আনে, মানে গরু যখন নিয়ে আসে একসাথে খাওয়ায়, ওইটাকে দেখে, গোসল করানোটা দেখে, সব মিলিয়ে কিন্তু খুব বেশি এক্সাইটেড থাকে। কিন্তু এবার কিন্তু সেটা হচ্ছে না, কারণ হচ্ছে আমরা এখানে আর তারা কিন্তু দেশে Kurbani দিচ্ছে। আমাদের যাওয়ার কথা থাকলেও কিন্তু শেষ ফিনিশে কিন্তু কিছু কারণে আমাদের আর যাওয়া হয়নি। তো এই জিনিসটা নিয়ে মারজানের বেশ কিন্তু মন খারাপ ছিল, কারণ হচ্ছে এখানে একা একা কি করবে। তারপর যতটুকু পসিবল হয়েছে আমরা এক একজন কিন্তু মানে তিনজনের মধ্যেই কিন্তু অনেক সুন্দর ভালো সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ। তো মারজান যখন ঘুম থেকে উঠেছে তখন কিন্তু এই যে সব কিছু রেডি করতে রেখেছিলাম যে ওঠার সাথে সাথেই যেন ওকে গোসল করি সব পরিয়ে দিতে পারি, তারপরে ভিডিও করে না হয় সবার সাথে কথা বলবে। এই যে ড্রেসটা পেয়ে কিন্তু অনেক বেশি খুশি, কারণ ওর অনেক পছন্দ নাকি হয়েছিল এই ড্রেসটা, ও নাচানাচি করছিল। এটাই হচ্ছে আর Eid আনন্দ, রেডি হয়ে সবার সাথে কিন্তু ভিডিও কলে কথা বলা। তো আমি কিন্তু না করিনি। তারপরে নিচে গিয়েছিল, মানে নিচে যে ছোট ছোট বাচ্চারা আছে ওর মতো ওদের সাথে খেলাধুলা করতে। তো আমি কোনো কিছুতেই কিন্তু আজকে ওকে বাধা দেইনি। তো ঈদকে ঘিরে কিন্তু আমাদের অনেক অনেক আয়োজন থাকে। তো একদিনকে ঘিরে কিন্তু আমার ঘরটা কিন্তু একটু সাজানোর চেষ্টা করেছি নিজের সাধ্য অনুযায়ী। শুধু কার্পেটটাই চেঞ্জ করেছি, এতেই কিন্তু ঘরের লুকটা অনেক বেশি চেঞ্জ হয়ে গিয়েছে। মাঝখানে এখান দিয়ে রং করছিল, তো ওইটা আর ওঠানো হয়নি। ও কিছু পেলেই তো মানে কিছু করার না থাকলেই কিন্তু রং করা স্টার্ট করে দেয়। ছোটদের ক্ষেত্রে কিন্তু ঈদের আনন্দটা একরকম থাকে, আর আমাদের বড়দের ক্ষেত্রে কিন্তু ঈদের আনন্দটা একরকম থাকে। তারপরে ঈদকে ঘিরে কিন্তু আমাদের সবারই অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করে আর অনেকটা আনন্দও থাকে বটে। তো আমার মারজানের যেমন Eid নিয়ে অনেক প্ল্যানিং, কোথায় ঘুরতে যাবে, কি খাবে, এটা সেটা। আর আমার প্ল্যানিং ছিল কীভাবে ঘরটা গোছানো যায়, কিভাবে কি রান্না করা যায়, এটা সেটা। তো আজকে কিন্তু মারজানের বাবাই সব রেডি করে বসাচ্ছে গোস্ত। তো আমি কিন্তু এই জিনিসটা খুব বেশি এনজয় করেছি। আমার মনে আছে আমি যখন বিয়ে করে প্রথম বাসায় এ বাসায় মানে শ্বশুরবাড়ি যাই, তখন হচ্ছে আমি পেঁয়াজও কাটতে পারতাম না। তো আমাকে যখন পেঁয়াজ কাটতে দেয় তখন তো আমি পেঁয়াজ কাটতে পারি না। তখন কিন্তু আমার হাজব্যান্ড আমাকে দেখিয়েছিল পেঁয়াজ কীভাবে কাটতে হয়, এমনকি গরু গোস্ত রান্না টুকিটাকি সে যেটা পারে সেটা কিন্তু আমাকে শিখিয়েছিল। তো ভাবলাম যে আমি রান্না শেখার পরে কিন্তু সে খুবই অলস হয়ে গিয়েছে, সে কোনো কাজ করে না, কোনো রান্নাবান্না করতে চায় না। তো আজকে বললাম যে তাকে বসানোর জন্য, দেখলাম ঝুট করে রাজি হয়ে গিয়েছে। তো সব কিছু রেডি করে কিন্তু কাছে আমিই দিয়েছিলাম।
সে জাস্ট তার মন মতো কিন্তু মশলা মাখিয়ে এই যে এখন কষাতে দিয়ে দিয়েছে। আর Kurbani ঈদে তো কষিয়ে কষিয়ে তারপর গরুর গোস্ত খেতেই বেশি ভালো লাগে। আর এই কয়দিন কিন্তু গরুর গোস্ত খেতে খেতে অবস্থা খারাপ হয়ে গিয়েছে আমাদের। এটা কিন্তু আর শুধু আমাদের না, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে কিন্তু সেম দশা, গরুর গোস্ত খেতে খেতে কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। এই গরমে কিন্তু আমি পোলাও কিছুই চাচ্ছিলাম না, খিচুড়ি, কিন্তু মারজানার আবদার, তো ভাবলাম ঈদের দিন মারজানার আবদার তো সেটা পূরণ না করলে কি আর হয়। তো সে ভাবনা থেকে কিন্তু রাত্রে পোলাওটাও রান্না করে নিয়েছিলাম। আমি তেমন আর কিছুই করিনি, জাস্ট হচ্ছে পোলাও আর গরু গোস্ত আর সালাদ, এটাই ছিল আজকে আমাদের খাবারের আয়োজন। যদিও আমি কিছুটা ভাতও বসিয়ে দিয়েছিলাম, কারণ পোলাওটা সত্যিকার গরমের মধ্যে তেমন একটা ভালো লাগছিল না খেতে। তো সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ ঈদটা অনেক বেশি ভালো কেটেছে। আশা করি আপনাদের সবার Eid ভালো কেটেছে। শিমুল আপুর কথা শুনে কিন্তু অনেক বেশি খারাপ লেগেছে, আন্টি অনেক বেশি অসুস্থ, তো তার জন্য তো আর রইলো। আর হচ্ছে মা বাবা যদি কেউ অসুস্থ থাকে তাহলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, সেটা ঈদই হোক না কেন। এছাড়া এতদিন কিন্তু আমি ইউটিউবে তেমন কোনো আপুর ভিডিও দেখতে পাইনি। এখন কিন্তু আমার ঈদের আমেজটা কেটে গিয়েছে, কারণ মারজানের স্কুল শুরু হয়ে গিয়েছে, মারজানা বাবাও এখন কাজে চলে যায়। তো সব মিলিয়ে এখন কিন্তু আগের রুটিনে ফিরে ফিরে চলে এসেছি। তো অলসতা, তারপরে ঈদের আমার সব কিছু কাটিয়ে এখন আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। এটা কিন্তু ঈদের পরদিনের ভিডিও ছিল। মারজান অনেক বায়না করছিল কোথাও একটা যাবে। ঈদের দিন তো সচরাচর সবাই বেশি ক্লান্ত থাকে, মানে খেয়ে দিয়ে বেশি ক্লান্ত হয়ে যায়। তো আমরা কিন্তু ঈদের দিন বের হইনি, আর প্রচুর গরমও ছিল। তারপর আমরা বের হই পছন্দের জায়গায় কিন্তু চলে গিয়েছিলাম। এটা হচ্ছে মুক্তমঞ্চের পাশে, আর পদ্মা পাড়ও বলা যায়। আর সেদিন প্রচুর পরিমাণ বাতাস ছিল। মারজান যেমন এনজয় করেছে, অনেক খেলাধুলা করেছে, ওইখানে গিয়ে কিন্তু ওর অনেকটা বান্ধবী বন্ধু হয়েছে, তাদের সাথে কিন্তু খেলা অনেক বেশি ব্যস্ত ছিল। আর আমরা বসে কিন্তু জামাই বউ অনেকগুলো অনেক মানে অনেক গল্প করেছি, গানও শুনেছিলাম। তো সব মিলিয়ে কিন্তু আমাদের অনেক ভালো একটা সময় কেটেছে আলহামদুলিল্লাহ। একা একা Eid করলেও আমরা তিনজন তিনজনের মাঝে কিন্তু ভালোবাসার ভালো সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ। ঈদের আনন্দের কিন্তু কোনো কমতি হয়নি আমাদের মাঝে। এরপরে কিন্তু আমি বেশ কিছুদিন বের হয়েছিলাম, কিন্তু সব কিছু ভিডিও করা হয়নি, টুকটাক একটু ভিডিও করেছিলাম। আর এর পাশেই কিন্তু একটা মেলা হচ্ছিল, আর ওই মেলায় গিয়েছিলাম। মেলায় তেমন একটা কিছু ভালো লাগেনি। তারপরে মারজানের আবদারে হচ্ছে আমরা এখানে যে এটাকে কি বলবো, নাগরদোলাম নাকি কি, এখানে আমি কিন্তু প্রচুর ভয় পেয়েছি। আর মারজান কিন্তু খুব বেশি এনজয় করেছিল এই জিনিসটা। আর মেলায় যে গান হচ্ছে, তো সামনে দেখলে আমি বাচ্চাটা কি সুন্দর করে নাচছিল। বাচ্চাদের মনে ছোট ছোট জিনিসগুলো অনেক বেশি আনন্দ দিয়ে যায়, তাই না? তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।